কৃতি খেলোয়াড়ের বাড়ি গিয়ে এদিন সংবর্ধনা দিলেন জলপাইগুড়ি সদর বিডিও মিহির কর্মকার। উল্লেখ্য, সম্প্রতি ফণীন্দ্রদেব বিদ্যালয়ের ছাত্র Subrata Roy School Games Federation of India দ্বারা আয়োজিত ন্যাশনাল জুডোয় অনূর্ধ্ব 17 বিভাগে 40 কেজি প্রতিযোগিতায় ব্রোঞ্জ পদক পেয়ে জেলার নাম উজ্জ্বল করেছে। সম্প্রতি তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির তরফেও সুব্রত রায়কে সংবর্ধনা দেওয়া হয়। এদিন সদর ব্লকের পোড়াপাড়ায় সুব্রতর বাড়িতে পৌঁছান সদর বিডিও মিহির কর্মকার সহ অন্যান্যরা। ফুল ও মিষ্টি দিয়ে সংবর্ধনা জানানো হয় সুব্রতকে। পড়াশোনার পাশাপাশি খেলায় যথেষ্ট পারদর্শী দুস্থ পরিবারের সদস্য সুব্রত। বিডিও মিহির কর্মকার বলেন, জুডো খেলে ব্রোঞ্জ পদক পেয়েছে সুব্রত তথা জেলার নাম উজ্জ্বল করেছে সে। স্থানীয় একটি ক্লাবের উদ্যোগেই এখানে জুডো শেখানো হয় সম্পূর্ণ বিনা পারিশ্রমিকে। আগামী দিনে এই খেলার জন্য যে সমস্ত সামগ্রীর প্রয়োজন হবে তা ব্লক থেকে যাতে ব্যবস্থা করা যায় তার চেষ্টা করা হবে বলে জানান তিনি।
সুব্রত রায়, এর বাড়িতে আমরা এসেছি। এ হচ্ছে জুডো ইয়েতে ব্রোঞ্জ একটা মেডেল জিতে নিয়ে এসেছে, আমাদের সদর ব্লকের একটা মান মর্যাদা বাড়িয়েছে, সেই জন্য ওকে একটা শুভেচ্ছা জানাতে এসেছি। প্লাস ও যে এভাবে শিখে বা এখানে যে শেখানো হয় সেটা আমরা শুনলাম এখানে যে কিভাবে শেখানো হচ্ছে। পোড়াপাড়া জ্যোতি সংঘ ক্লাবের উদ্যোগে ও শিখেছে এবং বিনা পয়সাতে ওরা শেখায়। তো সেখানে ক্লাবের সঙ্গে কথা হলো, কিছু কিছু ইকুইপমেন্টসের অভাব আছে, সেটা আমরা চেষ্টা করব ব্লক প্রশাসনের তরফ থেকে যতটা হেল্প করা যায় ওদেরকে। আমরা দরখাস্ত চেয়েছি ওনাদের কাছে, মানে যে নিডসগুলো আছে সেগুলো চেয়েছি, ওনারা জানালে আমরা নিশ্চয়ই ব্যবস্থা নেব।
পিনাক শীলের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন USG, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ECG, NCV ও EMG এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, Jalpaiguri. Helpline number 03561225266, 231750 এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।